গুরুপদং মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। আমরা ধ্যান করব কার? গুরুদেবের। আমার হৃদয় আসনে, আমার ঘরের সিংহাসনে থাকবে গুরুমূর্তি। আমি গুরুর সেই স্বরূপ দর্শন করব। আর মন্ত্রের মূল হচ্ছে গুরু মুখশ্রিত যে শব্দ বীজ, ব্রহ্ম বীজ আমি পেয়েছি। আর এই দ্বিদলে যিনি জ্যোতির্ময় ব্রহ্মবস্তু দর্শন করিয়ে দিয়েছেন, সেই নাম আমি শ্বাসে প্রশ্বাসে যদি পারি, সাধকের সিদ্ধির দেশে যেতে ইচ্ছে হয়, 21,600 বার সেই শ্বাসে প্রশ্বাসে জপ করার দিনে দিনে চেষ্টা করতে হবে। তাই ঠাকুর বালক বাবা বলতেন যে রোগাক্রান্ত হয়ে, অসুস্থ হয়ে বিভিন্ন কারণে জপ করে না, তার জন্য বিধান দিয়েছেন ঠাকুর বালক বাবা, যে পারে না দৈনিক আর না পারলেও 500 নাম জপ করতে হবে। আর যে পারবে 500, 600, 1000, 5000, 10,000, এভাবে 21,600। স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। এখন আমার সনাতনী ভাইয়েরা, বর্তমান সময়ে কতটা লোক সিদ্ধির দেশে অবস্থান করছেন জানতে হবে। এখন আমরা সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছি, সনাতন ধর্মকে যারা বিশ্বাস করি, সনাতন ধর্মকে যারা অন্তরে লালন করি, প্রত্যেকে বাধ্যতামূলক কি করতে হয়? গুরু ধরতে হয়, দীক্ষা গ্রহণ করতে হয়। এখন আমার জানতে ইচ্ছা করে না, গুরুকে কেমন ব্যক্তি গুরু হতে পারে? গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। যিনি আমাকে অন্ধকার থেকে আলোর দেশে নিয়ে যান, যিনি আমাকে অজানা থেকে জানার দেশে নিয়ে যান, যিনি আমাকে অজ্ঞানতা থেকে দীক্ষার মাধ্যমে শব্দ ব্রহ্মবীজ কর্ণকুহরে শ্রবণ করিয়ে দিয়ে অজ্ঞানতা থেকে জ্ঞানের প্রদীপ যিনি, জ্ঞানের প্রদীপ যিনি দীক্ষার মাধ্যমে প্রজ্বলন করিয়ে দেন, তিনি হচ্ছেন আমার গুরু।